আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আমি আব্দুল কাদের আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে হাজির হয়েছি, তা হলো জাকাতুল ফিতির। প্রিয় দর্শক, আজ আমরা জাকাতুল ফিতির সম্পর্কে তিনটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ১ নম্বরে, জাকাতুল ফিতির কার উপর ওয়াজিব? ২ নম্বরে, কার পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করতে হবে? ৩ নম্বরে, জাকাতুল ফিতির কোন ব্যক্তিকে দিতে পারবেন? প্রথমে আমরা জানব জাকাতুল ফিতির কার উপর ওয়াজিব। ঈদের দিন সুবহে সাদিকের সময় স্বর্ণরূপা অথবা নগদ টাকা এবং ব্যবসার পণ্যের পাশাপাশি হাওয়ায়েজে আসলিয়াহ ব্যতীত, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, অতিরিক্ত গাড়ি, অতিরিক্ত ঘরের আসবাবপত্র, অতিরিক্ত কাপড় চোপড়, চাই তা ব্যবহারে থাকুক বা না থাকুক, এমনকি
যতটুকু জমিনের ফসলে
সারা বছরের খোরাকি হয় এই পরিমাণ জমিন ব্যতীত অতিরিক্ত জমিনসহ উল্লেখিত সবগুলো বিষয়কে হিসাব করে যার মালিকানায় নেশাব পরিমাণ, অর্থাৎ 52.5 তোলা রূপা বা 7.5 ভরি স্বর্ণ এর সমপরিমাণ মূল্যমানের সম্পদ থাকবে, তার উপর জাকাতুল ফিতির আদায় করা ওয়াজিব।
অথবা
এখন আমরা জানব
কার কার পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করতে হবে।
জাকাতুল ফিতির যার উপর ওয়াজিব হবে, সর্বপ্রথম তিনি তার নিজের পক্ষ থেকে আদায় করতে হবে। এরপরে নিজের যদি নাবালেক সন্তান থাকে, আর ওই নাবালেক সন্তান যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না হয়,
তাহলে বাবা সন্তানের পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করবেন। এখানে আমাদের আরেকটি বিষয় জানা থাকা দরকার, তা হলো বালেক সন্তানের পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করা পিতামাতার উপর ওয়াজিব নয়, তবে যদি আদায় করেন তাহলে আদায় হয়ে যাবে।
এছাড়া পিতামাতা, ভাই বোন এবং স্ত্রীর পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করা আবশ্যক নয়। তবে স্ত্রী যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তিনি তার নিজের পক্ষ থেকে আদায় করবেন। প্রিয় দর্শক, এবার আমরা জানব কাদেরকে জাকাতুল ফিতির দেওয়া যাবে। পবিত্র কুরআনুল করিমের সূরাতুত তাওবার ৬০ নম্বর আয়াতে বলা হয়েছে, ৮ শ্রেণীর ব্যক্তি জাকাত গ্রহণ করতে পারবে। সম্মানিত বন্ধুগণ, ঠিক এই ৮ শ্রেণীর ব্যক্তি জাকাতুল ফিতির অর্থাৎ ফিতরাও গ্রহণ করতে পারবে। চলুন এই ৮ শ্রেণীর ব্যক্তি কারা আমরা জেনে নেই। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। ১ নম্বরে বলছেন ফকির, ওয়াল মাসাকিনি এবং মিসকিন,
এখানে ফকির এবং মিসকিন দ্বারা উদ্দেশ্য যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক না।
এরপর আল্লাহ পাক বলছেন ওয়াল আমিলিনা আলাইহা, এবং যাকাত উসুলকারী সরকারি কর্মকর্তা, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যাদের মনোরঞ্জন করা উদ্দেশ্য, অর্থাৎ এখানে ওই সমস্ত নও মুসলিমকে বোঝানো হয়েছে ইসলামের উপরে অটল রাখার জন্য যাদের মনোরঞ্জন করার প্রয়োজন বোধ হয়। পরিভাষায় এরূপ লোকদেরকে মুআল্লাফাতুল কুলুব বলা হয়। এরপরে আল্লাহ পাক বলছেন অফির রিকাব, দাস মুক্তির জন্য। এ বিষয়টি আমাদের মাঝে এখন বিদ্যমান নাই, ইসলামের প্রথম যুগে এগুলি ছিল। ওয়াল গারিমিনা, এবং ঋণগ্রস্তের ঋণ পরিশোধের জন্য জাকাতুল ফিতির দেওয়া যাবে। অফি সাবিলিল্লাহি, এবং আল্লাহর পথে যারা কাজ করেন তাদেরকেও দেওয়া যাবে। অবিনিস সাবিল, এবং মুসাফিরদের সাহায্যেও জাকাতুল ফিতির দেওয়া যাবে। ফরিদাতাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধান। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে জানার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।